পদ্মপুকুর ইয়ুথ অ্যাসোসিয়েশন এবছর 53তম বর্ষে পদার্পণ করল। এবছরের ভাবনা জল ছবি। মানস রায় শিল্পী, প্রতিমা শিল্পী সনাতন পাল, আবহ খাস কৌশিক, আলোক শিল্পী হচ্ছিল দেবু ভট্টাচার্য। এবছর যে চিন্তাভাবনা নিয়ে আমরা কাজ করছি, একটা সোশ্যাল অ্যাওয়ারনেসমূলক চিন্তাভাবনা, জল সংরক্ষণ এবং জল অপচয় বন্ধ হোক, এই নিয়ে জলের উপরে একমাত্র পুজো করতে চলেছি আমরা পদ্মপুকুর ইউথ অ্যাসোসিয়েশনে। আশা করি তৃতীয়াতে আমরা দর্শনার্থীদের জন্য খুলে দেব। এবং এই মণ্ডপ দেখতে হলে আপনাদেরকে নেতাজি ভবনে নেবে যদুবাবু বাজারের পাশ দিয়ে পদ্মপুকুর ক্লাবে আসতে হবে, পদ্মপুকুর সুইমিং ক্লাবে। আর যদি আপনারা দেশপ্রিয় পার্কের দিক থেকে আসেন তাহলে শরৎ বোস রোড ধরে পদ্মপুকুর সুইমিং ক্লাব, এবং মিন্টু পার্ক থেকে আসলে আবার সেই শরৎ বোস রোড ধরে পদ্মপুকুর সুইমিং ক্লাব। নমস্কার।